নিজ দেশ মিয়ানমারে ফিরতে উদগ্রীব কক্সবাজারের ক্যাম্পে থাকা তরুণ রোহিঙ্গারা। তবে তাদের এক করার কেউ নেই। মাঝে মাঝে কেউ কেউ নেতৃত্ব দিতে চাইলেও তা টেকসই হয় না। এ অবস্থায় সংগঠিত হয়ে অন্যদের প্রত্যাবাসনে উদ্বুদ্ধ করতে কাজ করছে দু একটি সংগঠন। পাশাপাশি পড়াশোনা জানা তরুণদেরও স্বপ্ন, ক্যাম্প জীবন শেষ হবে, স্বাভাবিক হবে তাদের ভবিষ্যৎ পথ চলা। কক্সবাজার রোহিঙ্গা ক্যাম্প ঘুরে মাহফুজ মিশুর রিপোর্ট, সাথে ছিলেন এহসান আল কুতুবী ও মাহফুজ মিঠু।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
দু হাজার সতেরো সালে নতুন মাত্রা পায় রোহিঙ্গা সংকট। সে সময় একসাথে প্রায় লাখ দশেক রোহিঙ্গা ঢুকে পড়েছিল বাংলাদেশে। তারপর কত আলাপ, শুরুতেই মিয়ানমারের সাথে দ্বিপাক্ষিক আলোচনায় সমাধান খোঁজার চেষ্টা, সাথে যুক্ত হয় জাতিসংঘ। এমনকি বার্মিজদের উপর সাংঘাতিক প্রভাব থাকা চীনকে সাথে নিয়েও সমাধান, অর্থাৎ রোহিঙ্গাদের নিজ দেশে ফেরত পাঠানোর উদ্যোগ নিয়েছিল সরকার। কোনো কাজই হয়নি। সবশেষ মার্চে জাতিসংঘ মহাসচিবও পরিদর্শন করে গেছেন রোহিঙ্গা ক্যাম্প, তবুও ফলাফল শূন্য। এমনকি কবে নাগাদ রোহিঙ্গারা ফিরতে পারেন তার উত্তরও অজানা। এত কিছুর পরও রাষ্ট্র পরিচয়হীন রোহিঙ্গারা অনেকেই বাঁচতে চান আত্মসম্মান আর মর্যাদা নিয়ে। বিশেষ করে নতুন প্রজন্মের পড়াশোনা জানা রোহিঙ্গারা বিশ্বাস করেন নিজ বাসভূমে ফিরবেনই তারা।
আমাদের যেটা আছে রাইট, ডিগনিটি, আমরা ওইটা নিয়ে আমাদের দেশে আমরা ফিরে যেতে চাই।
Each and everyone would like to go back. Before there is the one government. Right now there are two parties. So to whom we should approach?
Interim গভর্নমেন্টের প্রতি আমাদের একটা ফুল কনফিডেন্স আছে। পজিটিভলি যদি আমাদের রোহিঙ্গাদের জন্য কাজ করে তাহলে আমাদের সলিউশনটা হবে বলে আমি আশা করি।
এর আগে ক্যাম্পে থাকা রোহিঙ্গাদের দেশে ফিরতে উদ্বুদ্ধ করার কাজ শুরু করেছিলেন রোহিঙ্গা নেতা মুহিবুল্লাহ। দু হাজার একুশ সালে নির্মমভাবে হত্যা করা হয় তাকে। আশঙ্কা, প্রত্যাবাসন ইস্যুতে রোহিঙ্গাদের একতাবদ্ধ দেখতে চান না একটা পক্ষ। সম্প্রতি রোহিঙ্গাদের স্বার্থ রক্ষা ও মিয়ানমারে ফেরাতে উদ্বুদ্ধ করাতে কাজ করার চেষ্টা করছে Rohingya Committee for Peace and Repatriation. এ কাজে সব পক্ষের সহায়তা চান নেতারা।
আর আর দেশ আর খান, এ দেশ কোনো আর আর দেশ ন, আর কানত আরা এখন যাই বইলে চাই। জাতিসংঘ আছে, আরা তাই কি দিয়ে জায়গার সরকার আছে, বেক্ষণে আর আরে আছে কিভাবে পৌঁছাই দিব, আর আরে কেন করি এইটার আর আর কি হইব, আরা কি করলে আর কানত যাই পারিম, তারা আগত আর আছে আইনের ভিতরে থাকি ওরে আরা আর দেশত ফিরে যাই বলে আরা চাই।
সারা দুনিয়ার কাছে অত রিকোয়েস্ট করে দিয়ে আরা আর যে কোনো সুরতে দেশে তারা আনহরে ভাঙ্গুরি আর আর হক কানলয় আর আজাদির সাথে সেফটি লই রে আর আর দেশে তারা যাবে লাভে চাই।
সরকারি হিসেবেই পনেরো লাখের মতো রোহিঙ্গা জনগোষ্ঠীর অবস্থান এখন বাংলাদেশে। আর প্রতি বছর নতুন করে ক্যাম্পে জন্ম নিচ্ছে তিরিশ হাজার রোহিঙ্গা শিশু।
রোহিঙ্গা জনগোষ্ঠীর প্রধান সংকট কি? সম্ভবত তার উত্তর হবে নেতৃত্বের অভাব। এই জনগোষ্ঠীকে ঘিরে অসংখ্য সংগঠন কাজ করলেও সঠিক নেতৃত্ব এখন পর্যন্ত তৈরি করতে পারেনি তারা। বাংলাদেশে থাকা রোহিঙ্গা ক্যাম্পের যারা একটু উচ্চশিক্ষিত হন তারা অনেকে চলে যাচ্ছেন বিদেশে। আর তাই নেতৃত্বের অভাবেই মূলত রোহিঙ্গা জনগোষ্ঠী যে দীর্ঘদিন ধরে ভুগছে তা বোধ করি বলার অপেক্ষা রাখে না। Mahfuz Mishu, Jamuna news, Kutupalong camp, Cox's Bazar.